বন্ধুরা, আপনাদের জন্য আমি একটি কালারফুল মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 4টি হ্যাপি বিস্কুট আর গুঁড়ো দুধ, আর নিয়েছি কনডেন্স মিল্ক, এটা আমি ঢেলে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর 3 ধরনের বাদাম নিয়েছি, আর হাফ কাপ চিনি আর লিকুইড দুধ আর নারকেল কোড়া। চলুন এটা আমি তৈরি করে ফেলি। বিস্কুটগুলো আমি একে একে এই পাত্রের মধ্যে ঢেলে নেব এবং মিক্সিতে এটাকে আমি পাউডার করে নেব। আর বাদামগুলো আমি 3 ধরনের একসঙ্গে গুঁড়ো করে নেবো, একদম পাউডার করে নেবো ওগুলো। এই দেখুন, আমি এটা পাউডার করে নিয়েছি, আর বাদামগুলো পাউডার করে নিয়েছি, আর নারকেলগুলো আমি একদম মিহি করে নিয়েছি ব্লেন্ডারের সাহায্যে। এবার চলুন তৈরি করে নিই কালারফুল মিষ্টি। অসাধারণ মিষ্টি, না খেলে বুঝতে পারবেন না, আর দেখলেই অর্ধেকটা বুঝতে পারবেন যে কত সুন্দর এই মিষ্টিটা দেখতে, যেমন কালারফুল তেমনই খেতে। এর জন্য আমি একটা চাটু নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো চিনি, আর চিনির উপর দিয়ে দেবো লিকুইড দুধ অল্প পরিমাণে। চিনিটা এই দুধের সঙ্গে একদম মিক্স করে নেব, চিনিটা যেন গলে যায়, একটু দানা না থাকে। আমি এই কালারফুল মিষ্টিটার দু ধরনের কালার করব, তার জন্য আমাকে দুই ধরনের কালার নিতে হবে। একটা আমি বিস্কুটের কালার করব আর একটা আমি ইয়েলো কালার করব। তার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করব। এটা আমি প্রথমে বিস্কুট যেটা কালার সেই কালার করব, ক্যাডবেরি কালার। আমি বাদামের গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করব যেন এটা দানা না হয়, কারণ এটা খুবই একদম মিহি মিষ্টি হবে। আর এর মধ্যে যে আমি পাউডার করে নিয়েছি বিস্কুটগুলো, সেই পাউডারগুলো দিয়ে দেবো। আর দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর খেতে হবে। আর গুঁড়ো দুধ আমি অর্ধেকটা দেবো, আর অর্ধেকটা আমি ইয়েলো কালারের জন্য রেখে দেবো। এটা আর সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর একদম শক্ত একটা মিষ্টির ড্রো তৈরি করে ফেলবো। এটা কিন্তু নরম হলে ভালো লাগবে না একদমই, এটা একদম সুন্দর হবে আর সফট, মুখে দিলে একদম মিলিয়ে যাবে এই মিষ্টিটা। এইভাবে ধীরে ধীরে আমি গ্যাস ওভেনে কিন্তু একদমই জোর দেবো না, খুব ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করে একদম শক্ত করে নেব। এই দেখুন, এটা প্রায় হয়ে এসছে, আর দেখে বুঝতে পারছেন কতটা টাইট হয়ে এসছে। এটাকে এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপর আমি ইয়েলো কালার মিষ্টিটা তৈরি করে নেব। চলুন, তার জন্য আমি আর একটা প্যান বসিয়ে দেব। এই যে আমি এটা বসিয়ে দিয়েছি, এর উপরে আবার আমি দিয়ে দেবো নারকোল যেগুলো কুড়ে রেখেছি, একদম মিহি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারবেন না মুখে দিলে যেটা নারকোল। এর মধ্যে দেব সামান্য পরিমাণে লিকুইড দুধ।
এটা আমি খুব সুন্দরভাবে মিষ্টির ডোটা তৈরি করে নেব। আর কনডেন্স মিল্ক দিয়ে দেবো এটার মধ্যে। আপনাদের কাছে কনডেন্স মিল্ক যদি না থাকে আপনারা শুধু চিনি দিয়ে করতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি এটা দিয়েছি। আর দিয়েছি হাফ কাপ মতো চিনি। আমি পুরোটা দেবো না, যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি এই কারণে আমি হাফ কাপ মতো চিনি দেবো, কারণ এটা মিষ্টি তৈরি হচ্ছে। একটু যদি মিষ্টি মিষ্টি না লাগে তাহলে ভালো লাগবে না খেতে, সেই কারণে আমি কনডেন্স মিল্ক আর হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা পুরো এক কাপ চিনি দেবেন। এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। আর আমি যে বাদামগুলো রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে এটা সুন্দর একটা মিষ্টিতে পরিণত হবে। আর গুঁড়ো দুধটাও আমি ঢেলে দেবো। এইভাবে আমি নাড়াচাড়া করে এটাও আমি একটা শক্ত ডো তৈরি করে ফেলবো। ডোটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই মিষ্টিটা কত সুন্দর খেতে হবে আর কি অসাধারণ হয়েছে। এটা আমি ইয়েলো কালার করবো, এই জন্য আমি একটু ফুড কালার এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ চকলেটের সঙ্গে ইয়েলো কালারটা দারুণ লাগবে দেখতে, সেই জন্য আমি এই দুটো ব্যবহার করছি। আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এটাকে আমি ধীরে ধীরে ঢেলে নেব। এই দেখুন দুটো আমি ঢেলে নিয়েছি আর কত সুন্দর টাইট হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। আর খেতেও এটা দুর্দান্ত। বাড়িতে তৈরি করে না খেলে বুঝতে পারবেন। আমি দু ধরনের শেপ দেবো, এই জন্য আমি অল্প অল্প করে লাচ্ছি কেটে রেখে দিচ্ছি এই মিষ্টির। আমি একই ড্রো দিয়ে দুই ধরনের ডিজাইনের মিষ্টি তৈরি করে দেখাবো। এটাকে আমি ভালো করে একটা শেপ দিয়ে নেব লম্বা, আর তার মাঝখানে আমি দিয়ে দেবো ইয়েলো কালার। এইভাবে আস্তে আস্তে হাতের সাহায্যে এই ধরনের আমি চ্যাপটা করে নেব একটু লম্বা টাইপের, আর চারিদিকটা চৌকো করে নেব। আপনারাও ঠিক একই রকমভাবে করবেন আর বাড়িতে তৈরি করবেন, দেখবেন এটা বাচ্চারা তো পছন্দ করবে, বড়রাও ভীষণ পছন্দ করবে। ঘরে বসে এরকম ধরনের মিষ্টি খুব ভালো লাগবে খেতে। আমি এটা খুব কিন্তু পাতলা করব না, একটু মোটা রাখবো, আবার খুব একটা মোটাও রাখবো না, আমি মিডিয়াম সাইজে রাখবো এটা। এটা আমি সাইডে দেবো আর মাঝখানে আমি ইয়েলো কালার দেবো। এটা আমি লম্বা করে নেবো হাতে করে, আর এটা আমি এক সাইডে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে আমি এটাকে গোল করে নেব। আর ইয়েলো কালারটা ঠিক মাঝখানে পড়বে, দেখতেও দারুণ লাগবে। আর মিষ্টিটা কি অসাধারণ হয়েছে, আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। একবার বাড়িতে তৈরি করে দেখুন। আমি একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট পিস করে নেব, তারপর এটাকে আমি আমার পছন্দ মতো একটা শেপ দেব।
আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার ভিডিওটাকে দেখার পর আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের আমি নানা রকম ভিডিও ছাড়লে আপনারা যেন সেগুলো দেখে সহজে বাড়িতে তৈরি করতে পারেন। দেখুন, আমি একটা আমার পছন্দ মতো শেপ দিয়েছি মিষ্টির, আপনারা যে কোনো ধরনের মিষ্টি দিতে পারেন। আর মিষ্টির যে রস সেটা কিন্তু হাতের মধ্যে লেগে চকচক করছে, সেটা আপনারা বুঝতেই পারছেন যেটা কত সুইট খেতে হবে। আমি ঠিক এই ধরনের শেপ করে নিয়েছি। দেখুন কি অসাধারণ লাগছে এই মিষ্টিগুলো, আর ডিজাইনটাও কত ভালো লাগছে। আমি আর এক ধরনের তৈরি করে নেব। আমি দুই ধরনের ডিজাইন তৈরি করব একই মিষ্টির ড্র দিয়ে। আপনারা যে কোনো অনুষ্ঠানে ঘরে বসে এই ধরনের মিষ্টি তৈরি করে নিতে পারেন এই ঘরোয়া উপকরণ দিয়ে। দেখুন, হলুদ কালারের যে মিষ্টির ইয়েগুলো সেগুলো আমি গোল গোল করে নিয়েছি। এখন এই কালোটাও চকলেটের যে কালার সেটাও আমি এই ধরনের গোল গোল করে নেব। আমি এটাকে মোড়ানো মিষ্টি নাম দিয়েছি। এগুলো আমি ঠিক লম্বা লম্বা করে নেব আর হলুদগুলো দিয়ে আমি এর মধ্যে মুড়িয়ে দেব, ছোটো ছোটো পেপার করে মুড়িয়ে দেব এর গা দিয়ে, আর দেখতে অসাধারণ লাগবে। এই দেখুন, এবার আমি যে হলুদ কালার সেটাকে একটু হাতের সাহায্যে লম্বা লম্বা করে নেব আর এর উপরে ওই কালো মিষ্টিগুলো রেখে আমি এর উপর দিয়ে পেপারের মতো জড়িয়ে দেব। আর দেখতে দেখুন কেমন সুন্দর লাগে। আমার এরকম নিয়মে তৈরি করবেন, দেখবেন দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর। আমি সবগুলো ঠিক এইভাবে তৈরি করে নেব একে একে। আর এটা এক সাইড থেকে এইভাবে ধীরে ধীরে তুলবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আর দুই দিক দিয়ে দেখা যাচ্ছে মিষ্টিটা, কি অসাধারণ লাগছে দেখতে। আমার তো যতবার করি খুব ভালো লাগে তৈরি করতে এটা। ঠিক একই নিয়মে সবগুলো আমি তৈরি করে নেব। এই দেখুন, দুই ধরনের মিষ্টি আমার তৈরি।
আর এটা মুখে দিলে বুঝতে পারবেন, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর এই মিষ্টিগুলো তৈরি হয়েছে, কালারফুল মিষ্টি। আপনারাও তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে। আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই মিষ্টিগুলো ঘরে বসে মিষ্টির দোকানের মতো এত সুন্দর মিষ্টি। আর সকলকে বলছি, যে সকল বন্ধুরা এবং ভিউয়ার্স আমার এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।